ইন্নাল হামদা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. صدق الله المولانا العظيم. আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতি, তোমাদের সাধ্য অনুযায়ী, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখানে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না বলার উদ্দেশ্য হলো, মুসলমান হইতে বড় দেরি করিও না। অনেকে বলতে পারেন যে আমরা মুসলমান, তারপরেও কেন আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের দাওয়াত দিলেন? কারণ মুসলমান ঠিক আছে, তো আমাদের কখন মরণ আসে, আমরা এই মরণের সময় মুসলমানিত্বর উপরে আমরা মৃত্যুবরণ করলাম কিনা, এটাই হচ্ছে বড় কথা। আল্লাহ তাআলাকে তো সবাই ভয় করি যার যার সাধ্য অনুযায়ী, কিন্তু মুসলমানিত্ব বড় দাম বেশি। আমার মৃত্যু যেন মুসলমান অবস্থায় হয়, সেজন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন। নবীজিও বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে জগতের উম্মত, তোমরা প্রত্যেকেই সতর্ক সাবধান, প্রত্যেকেই দায়িত্বশীল। যারা দায়িত্ব আছেন, যার অধীনস্থ যারা, তারাই হবে কর্মকর্তাদের দায়িত্বশীল। তোমার অধীনস্থ যারা আছে তারা যেন অমুসলিম হয়ে মৃত্যুবরণ না করে, আর তোমার অধীনস্থ যারা আছে তারা যদি বেনামাজি হয় তাহলে কিন্তু জবাবদিহিতার কাঠগড়ায় তোমাকে দাঁড়াতেই হবে।